ভ্রূপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে, সুগন্ধের সঙ্গ পাব দ্বিপ্রহরে বিজন ছায়ায়। আহা কি শীতল স্পর্শ হৃদয় ললাটে, আহা চন্দন চন্দন। দৃষ্টিতে কি শান্তি দিলে চন্দন চন্দন। আমি বসে থাকব দীর্ঘ নিরালায়। প্রথম যৌবনে আমি অনেক ঘুরেছি অন্ধ, শিমুলে জারুলে লক্ষ লক্ষ মহাদ্রুম। শিরা উপশিরা নিয়ে জীবনের কত বিজ্ঞাপন, তবুও জীবন জ্বলে, সমস্ত অরণ্য দেশ জ্বলে, জ্বলে ওঠে অশোক আগুনে। আমি চলে যাই দূরে হরিণের ত্রস্ত পায়ে, বনে বনান্তরে অন্বেষণ। ভ্রূপল্লবে ডাক দিলে এতকাল ডাকনি কেন আমায়? কাঙালের মতো আমি এত একা, তোমার কি মায়া হয়নি? শোনোনি আমার দীর্ঘশ্বাস? হৃদয় উন্মুক্ত ছিল, তবুও হৃদয় ভরা এমন প্রবাস। আমার দুঃখের দিনে বৃষ্টি এলো, তাই আমি আগুন জ্বেলেছি, সে কি ভুল? শুনিনি তোমার ডাক, তাই মেঘ মন্দ্রস্বরে গর্জন করেছি, সে কি ভুল? আমার অনেক ভুল, অরণ্যের একাকিত্ব, অস্থিরতা, ভ্রাম্যমান ভুল। এবার তোমার কাছে এ অন্য অরণ্য আমি চিনে গেছি এক মুহূর্তেই। সর্ব অঙ্গে শিহরণ, ক্ষণিক ললাট ছুঁয়ে উপহার দাও সেই অলৌকিক ক্ষণ। তুমি কি অমল তরু, স্নিগ্ধ জ্যোতি, চন্দন চন্দন। দৃষ্টিতে কি শান্তি দিলে চন্দন চন্দন। আমার কুঠার দূরে ফেলে দেব, চলো যাই গভীর গভীরতম বনে। ভ্রূপল্লবে ডাক দিলে দেখা হবে চন্দনের বনে।